এক মাসের ব্যবধানে ইসলামী ব্যাংকের শেয়ারের দাম আটচল্লিশ টাকা থেকে বত্রিশ টাকায় নেমেছে। ক্ষুদ্র বিনিয়োগকারীদের অভিযোগ, আইডিবি শেয়ার ছেড়ে দেওয়ার ঘোষণায় পরিকল্পিতভাবে শেয়ারের দাম কমানো হচ্ছে। এমনকি দশ বছরের মধ্যে সর্বনিম্ন ডিভিডেন্ড ঘোষণা করেছে প্রতিষ্ঠানটি। তবে পরিচালনা পর্ষদের দাবি, বাংলাদেশ ব্যাংকের নির্দেশে মূলধন বাড়াতে লভ্যাংশ কম দেয়া হয়েছে।
বেসরকারি ব্যাংকের মধ্যে আমানত সংগ্রহ ও ঋণ বিতরণে এগিয়ে ইসলামী ব্যাংক। দু হাজার ষোলো সালে ব্যাংকটি পরিচালন মুনাফা করেছে দুই হাজার কোটি টাকার বেশি, যা আগের বছরের চেয়ে দুশো কোটি টাকা বেশি। তা সত্ত্বেও দু হাজার ষোলো সালে দশ শতাংশ লভ্যাংশ ঘোষণা করেছে ব্যাংকটি, যা আগের বছরের অর্ধেক। এরপর থেকেই কমতে শুরু করে ইসলামী ব্যাংকের শেয়ারের দাম।
পাঁচচল্লিশ টাকা কিনছি, সেই শেয়ারটা এখন তিরিশ টাকা। আমার প্রফিটটা প্রায় অর্ধেক নেমে আসছে।
পরিচালনা পর্ষদের দাবি, ব্যাংকের মূলধন ঘাটতি মেটাতেই রাখা হয়েছে প্রায় এক হাজার তিনশো কোটি টাকা। এছাড়া জাকাত ও কর বাবদ একশো ছেচল্লিশ কোটি টাকা বরাদ্দ রাখায় বিনিয়োগকারীদের লভ্যাংশ কম দেয়া হয়েছে।
ব্যাংকের স্থিতিশীলতা বৃদ্ধি করা, ভিত্তিটাকে মজবুত করা। তো ভিত্তি যদি মজবুত না থাকে, এই ব্যাংক যদি কোনো কারণে ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের মধ্যে পড়ে, তাহলে কারা ক্ষতিগ্রস্ত হবে?
পঞ্চাশ কোটি টাকা যে আমরা জাকাত দিচ্ছি, ইসলামী ব্যাংক আর কোনটা কত কোটি টাকা দিচ্ছে আমরা জানি না। এই পঞ্চাশ কোটি টাকার জাকাত ফান্ডের স্বচ্ছতা নাই, ট্রান্সপারেন্সি নাই এটার ইউজের। এই টাকাটার প্রায় অর্ধেক টাকা থেকে যাচ্ছে অ্যাকাউন্টে।
ইসলামী ব্যাংকের পাঁচ শতাংশ শেয়ার ছেড়ে দেওয়ার ঘোষণা দিয়েছে ইসলামী উন্নয়ন ব্যাংক আইডিবি। এ কারণেও শেয়ারের দাম কমছে। তবে বিনিয়োগকারীদের অভিযোগ, পরিকল্পিতভাবেই কমানো হচ্ছে শেয়ারের দাম।
ইসলামী ব্যাংকের শেয়ারই পুরো বাজার একদম ধ্বংস করে দিয়েছে এবং এখানে একটা কোনো একটা চক্র কারসাজি করে কোটি কোটি টাকা এখান থেকে নিয়ে যাচ্ছে।
এমন অভিযোগকে ভিত্তিহীন দাবি করেছে পরিচালনা পর্ষদ।
একটা ডিভিডেন্ডের কথা শুনেই কেন শেয়ার অফলোড করতে শুরু করলো আমার আমার লোকরা? তারা চিন্তা করলো না কেন যে তিন মাস তামাশা দেখি, ছয় মাস তামাশা দেখি।
বার্ষিক সাধারণ সভায় ঘোষিত লভ্যাংশ পুনর্বিবেচনা করা হতে পারে বলেও ইঙ্গিত দিয়েছে পরিচালনা পর্ষদ। Ruhul Amin, Independent News, Dhaka.